বন্ধুরা, আজ আঠারোই সেপ্টেম্বর পয়লা, আর কিছুক্ষণের মধ্যে আজকে সম্পন্ন হতে চলেছে এই বছরে অন্যতম গ্রহণ। পিতৃপক্ষের শুরুতে দু হাজার চব্বিশ সালে এটি দ্বিতীয় চন্দ্রগ্রহণ। সাধারণত আমরা জেনে থাকি যে চন্দ্রগ্রহণ মূলত রাতের বেলায় সম্পন্ন হয়, তবে আজ এই চন্দ্রগ্রহণটি সম্পন্ন হতে চলেছে আমাদের এখানে সম্পূর্ণ দিনের বেলায়, অর্থাৎ সকালবেলাতে। আমাদের এখানে এখন সকাল হলেও পৃথিবীর অপর প্রান্তে এখন রাত্রি চলছে। এই সময়টি চন্দ্রগ্রহণ সংঘটিত হচ্ছে, তাই আমাদের এখানে দিনের বেলায় চন্দ্রগ্রহণটি সংঘটিত হলেও পৃথিবীর অন্যান্য স্থানে এই চন্দ্রগ্রহণ রাত্রেবেলাতেই সম্পন্ন হয়েছে। বছরে এই দ্বিতীয় চন্দ্রগ্রহণটি একটি আংশিক তথা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, যাকে উপছায়া চন্দ্রগ্রহণও বলা হয়। গ্রহণের সময় চাঁদের কিছু অংশ দেখা যাবে না। পৃথিবী থেকে এই সময় চাঁদকে কিছুটা অস্পষ্ট দেখাবে। যে একটি উপছায়া চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর সরাসরি ছায়া ছাদে পড়ে না, তাই এই গ্রহণকে অদৃশ্য গ্রহণ হিসেবেও গণ্য করা হয়। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে আজ সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে, তবে এর আংশিক গ্রহণ শুরু হবে আজ সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে। এই সময়কালকে এই চন্দ্রগ্রহণের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হিসেবে গণ্য করা হয়। এই গ্রহণের মধ্যকালীন সময় থাকবে আটটা বেজে ষোলো মিনিট, অর্থাৎ গ্রহণের চরম মুহূর্ত সময় সকাল আটটা বেজে চৌদ্দ মিনিট এবং এই আংশিক চন্দ্রগ্রহণের মুখ্য হবে, অর্থাৎ আংশিক গ্রহণের সময়কালের সমাপ্তি হবে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট, তবে সম্পূর্ণ গ্রহণটি সমাপ্ত হবে সকাল দশটা বেজে উনিশ মিনিট থেকে। এই গ্রহণের সময়সীমা থাকছে প্রায় চার ঘন্টা দু মিনিট এবং এই গ্রহণের চরম মুহূর্তের সময়সীমা হচ্ছে এক ঘন্টা পাঁচ মিনিট। বন্ধুরা, এই সময়কালটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ আংশিক গ্রহণ যখন শুরু হচ্ছে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট এবং যখন শেষ হচ্ছে সকাল আটটা সাতচল্লিশ মিনিট। আংশিক গ্রহণের ক্ষেত্রে এই সময়কালটিকে সবথেকে গুরুত্বপূর্ণ হিসেবে গণ্য করা হয়। এই গ্রহণ যে সকল স্থানে দৃশ্যমান তা হলো আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, সৌদি আরব, মাদাগাস্কার, ক্রোজের দ্বীপ, সোমালিয়া, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল, রাশিয়া প্রভৃতি স্থানে দৃশ্যমান হবে। এই গ্রহণের ক্ষেত্রে মুখ্য সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং রাশিয়ায় দৃশ্যমান হবে। এই গ্রহণের মুখ্য সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং কানাডায় দৃশ্যমান হবে। তবে ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান উক্ত স্থানে এই গ্রহণ অদৃশ্য গ্রহণ হিসেবে প্রতীয়মান। বন্ধুরা, অনেকেই এই বিষয়টি জানতে চান যে এই অদৃশ্য চন্দ্রগ্রহণের প্রভাব কতখানি থাকবে। এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে যে চন্দ্রগ্রহণে পৃথিবীর সরাসরি ছায়া চাঁদের ওপর পড়ে না, সেই গ্রহণকে প্রকৃত গ্রহণ বলে মনে করা হয় না।
সেই কারণেই এই গ্রহণের নাম উপছায়া চন্দ্রগ্রহণ বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। তাই শাস্ত্র চন্দ্রগ্রহণের যে সূতককাল অর্থাৎ গ্রহণের ন ঘন্টার আগের সময়কালকে যে গণ্য করা হয়, সেক্ষেত্রে এই সূতককাল ধার্য করা বা গণ্য করা হবে না। বিশেষ করে ভারতবর্ষ এবং ভারতীয় উপমহাদেশ সংলগ্ন অঞ্চলে এই বিষয়টি প্রযোজ্য, কারণ ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে এই গ্রহণ দৃশ্যমান নয়। তাই এই গ্রহণকালে যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান নয় সেই সকল স্থানে গ্রহণের কোনো রূপ প্রভাব পড়ে না। সেই কারণে সূতক সময়ও গ্রহণে বহির্ধ নয়। যেহেতু পৃথিবীতে চন্দ্র একটি এবং তাতে কোনো না কোনো স্থানে গ্রহণ সম্পন্ন হচ্ছে, তাই চন্দ্রগ্রহণের যে মূল পর্বটি যা মূলত সম্পন্ন হচ্ছে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এই এক ঘন্টা যে পাঁচ মিনিট সময়কালে চেষ্টা করুন সতর্ক থাকতে, কারণ সমস্ত গ্রহণের শাস্ত্রে অশুভ হিসেবে গণ্য করা হয়। এই উক্ত সময় চেষ্টা করুন দেবদেবীর পুজো বা মূর্তি স্পর্শ করতে না। এই সময় খাওয়া দাওয়া বা রন্ধন কার্য যথাসম্ভব এড়িয়ে চলুন। চন্দ্রগ্রহণের আগে সম্ভব হলে খাবার দাবারে তুলসী পাতা দিয়ে রাখুন এবং চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর তা সরিয়ে ফেলুন। চন্দ্রগ্রহণের সময় ছুরি, কাঁচি, সূচ ইত্যাদি ধারালো বস্তু যতটা সম্ভব ব্যবহার করা এড়িয়ে চলুন। গ্রহণের সময় হনুমান চালিসা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হরেকৃষ্ণ মন্ত্র পাঠ করুন এবং যারা ইষ্ট মন্ত্র দেওয়া থাকে তারা ওই মন্ত্রই জপ করতে পারেন। এর মাধ্যমে গ্রহণে পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। চন্দ্রগ্রহণের পর চেষ্টা করুন সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেওয়ার। এরপরে স্নান সেরে ভগবানের পুজো করুন। বন্ধুরা, যেহেতু আজ পূর্ণিমা, তাই লক্ষ্মী পুজো এবং শ্রীনারায়ণের পুজো করতে পারেন। তবে কখনোই কিন্তু গ্রহণের চরম মুহূর্তকালীন সময় এই পুজো করবেন না। যেহেতু ভারতবর্ষ সহ বিভিন্ন অঞ্চলে এই গ্রহণ অদৃশ্য হিসেবে প্রতীয়মান, সেই কারণে এই গ্রহণের শেষে পাক পাত্র পরিত্যাগের কোনো প্রকার বিধিনিষেধ নেই। রান্না করা খাবার ফেলে দেওয়া না। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণের কিছু নিয়ম পালন করতে বলা হয়। এই গ্রহণে খণ্ডগ্রাস, তাই আংশিক চন্দ্রগ্রহণ, তাই এক্ষেত্রে ভয়ের কোনো রূপ কারণ নেই। কেবলমাত্র গ্রহণের যে সময়কাল সে এক ঘন্টা পাঁচ মিনিট, এই সময়কালটি একটু সতর্ক থাকা দরকার। এই সময়ে খাদ্যদ্রব্য না গ্রহণ করলেই হয়। চলাফেরা করবেন না, অন্যত্র কোনো গমন করা যাবে না গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে। তবে যেসব সকল স্থানে এই গ্রহণ দৃশ্যমান সেই সকল স্থানে গ্রহণের সমস্ত বিধিনিষেধগুলি প্রযোজ্য। আশা করি আঠেরোই সেপ্টেম্বর এই চন্দ্রগ্রহণ সম্পর্কে যাবতীয় বিশেষ জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি।